তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারি দিয়া ভব নদী দৌড়িয়া। তুমি বড় পীরাউলিয়া, তুমি বড় পীরাউলিয়া।
রে তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারি দিয়া, তুমি ভব নদী দরিয়া, তুমি বড় পেরাউলিয়া, তুমি বড় পেরাউলিয়া। ওরে তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারি দিয়া, ওই ভব নদী দরিয়া, তুমি বড় পেরাউলিয়া, তুমি বড় পেরাউলিয়া।
চোর গেল কুতুব হইয়া, ডাকাত হলো পার, দোয়াতে তোমারে বড়। চোর গেল কুতুব হইয়া, ডাকাত হলো পার, দোয়াতে তোমারে বড়। ওরে বরযাত্রী সহ মাঝির নৌকা দাও ভাসায়া,
ওরে বড় জাতি সহ মাঝে নৌকা ভাসায়া,
ওরে বরযাত্রী সহ মাঝি নৌকা দাও ভাসায়া, ভব নদী দরিয়া বড় পীরাউলিয়া, তুমি বড় পীরাউলিয়া।
রে তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারি দিয়া, ওই ভব নদী দরিয়া, তুমি বড় পেরাউলিয়া, তুমি বড় পেরাউলিয়া। ওরে তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারি দিয়া, ওই ভব নদী দরিয়া, তুমি বড় পেরাউলিয়া, তুমি বড় পেরাউলিয়া।
ইহুদি খ্রিস্টান কত রইয়াছে প্রমাণ, দোয়াই বড় মান বড়।
বড় পীর
ইহুদি খ্রিস্টান কত রইয়াছে প্রমাণ, দোয়াই বড় মানে বড়।
পীর
তোমার দোয়ায় পার হইয়া যায় খ্রিস্টান মরিয়া,
ওরে তোমার দোয়ায় পার হইয়া যায় কৃষ্ণ মরিয়া,
তোমার দোয়ায় পার হইয়া যায় খ্রিস্টান মরিয়া, ভব নদী দরিয়া বড় পীরাউলিয়া, তুমি বড় পীরাউলিয়া।
আহা ওরে তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারি দিয়া, ওই ভব নদী দরিয়া, তুমি বড় পেরাউলিয়া, তুমি বড় পেরাউলিয়া। ওরে তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারি দিয়া, ওই ভব নদী দরিয়া, তুমি বড় পেরাউলিয়া, তুমি বড় পেরাউলিয়া।
আকাশে বাতাসে শুনি তোমার নামে ধ্বনি, তুমি মস্ত বড় গুণী বড় পীর।
আকাশে বাতাসে শুনি তোমার নামের ধ্বনি, মস্ত বড় গুণী বড়
পীর
আবুল সরকার মস্ত ঋণী,
আবুল সরকার
আরে আবুল সরকার মস্ত ঋণী, নিয়রিন খলিয়া এই ভব নদী দরিয়া, তুমি বড় পীর আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া।
ওরে তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারে দিয়া, ওই ভব নদী তরিয়া। তুমি বড় পেরাউলিয়া, তুমি বড় পেরাউলিয়া। ওই তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারে দিয়া, ওই ভব নদী তরিয়া। তুমি বড় পেরাউলিয়া, তুমি বড় পেরাউলিয়া।
আকাশে বাতাসে শুনি তোমার নামে ধ্বনি, তুমি মস্ত বড় গুণী বড়
বড় পীর
আর আকাশে বাতাসে শুনি তোমার নামের ধ্বনি, তুমি মস্ত বড় গুণী বড়
বড় পীর
আমার আবুল সরকার মস্ত ঋণী,
আবুল সরকার রে,
তোমার আবুল সরকার মস্ত ঋণী, নিয়রিন খলিয়া এই ভব নদী দরিয়া, তুমি বড় পীর আউলিয়া, তুমি বড় পীর আউলিয়া।
আহা ওরে তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারে দিয়া, এই ভব নদী তরিয়া। তুমি বড় পেরাউলিয়া, তুমি বড় পেরাউলিয়া। তোমার দোয়া পাইলে আমি, তোমার দোয়া পাইলে আমি যাইতাম পারে দিয়া, এই ভব নদী তরিয়া। তুমি বড় পেরাউলিয়া, তুমি বড় পেরাউলিয়া।
যেইভাবে প্রশ্ন করে আমি কথা বলি নাই,
আহা
আস্তে ধীরে তাহার কথা জবাব দিতে চাই। ধন্য বাপের পুণ্য বেটি, ধন্যবাদ দেই তারে, যেইভাবে তে প্রশ্ন করে আসরের ভিতরে গো।
রে আসরের ভিতরে রে, আসরের ভিতর।
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী এই কামটা করছে, যে কাম করলে আল্লাহ বান্দার দিকে মুখ ফিরাইব না। আপনি কি এইটা জানেন না, এই দলিলটা জানেননি? কাল হাসরের মাঠে আল্লাহ একটা পর্দা ফেলাইব, পর্দা, পর্দার পাশে বসে আল্লাহ একটা মিটিং করবে।
অন্যান্য বান্দায় কবে কি আল্লাহ কো সে দেখে একটা পর্দা, এই পর্দার পাশে মিটিং করতেছে। আল্লাহ মুখ ফিরাইব না এই দলিলটা জানেন, এই পর্দার মধ্যে যে মিটিং করবো এই দলিলটা জানেন না। মিটিংটা কি? আল্লাহর যত বন্ধু, আল্লাহর যত অলি, আল্লাহর আশেক যারা, প্রেমিক যারা, তাদেরকে ডাক দিয়ে আল্লাহ একটা মিটিং করবার কইব, তোমরাও কিন্তু দুনিয়ার মধ্যে এত এত অন্যায় করছি না। কয় আল্লাহ ভুলে করছি। কয় তোমরা আমার খাস বান্দা, আমার বন্ধু, বন্ধু হইয়া বন্ধুরা আমি ক্ষমা করে দিলাম,
সুবহানাল্লাহ।
আল্লাহ মাফ করে দিব তাকে। তা পাপটা কি, অন্যায়টা কি? একটা অন্যায় করছে বড় করে ক্ষমতা কর বাবা, ক্ষমতা। তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে তারে, তারে কি আর পাশরিতে পারে। হরা মনরে মনরে ও যার রূপ দেখিলে ভোগ থাকে না, সব থাকে না গায়, যার রূপ দেখিলে ভোগ থাকে না, সব থাকে না গায়, কথা শুনলে ভবের কথা বল পড়িয়া, যার রূপ দেখিলে ভোগ থাকে না, সব থাকে না গায়, কথা শুনলে ভবের কথা ভুল পড়িয়া যায়। এমন একজন সোনার মানুষ, এমন একজন খাজা বাবা, এমন একজন বড় পীর, এমন একজন মাইজ ভান্ডারী, এমন একজন মোহিনী বাবা, এমন একজন সুরেশ্বরী, এমন একজন জানু বাবা, এমন একজন কদম পাগল, এমন একজন চান্দু ফকির, এমন একজন চন্দ্রপুরী, এমন একজন বৈরাবরী, এমন একজন জানু বাবা। তোমার জীবন যৌবন বিকাইয়া দাও, জীবন যৌবন জীবন যৌবন বিকাইয়া দাও, তাহার চরণ পরে নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে। যেইভাবে প্রশ্ন করে ধর্মরাজা সরে, আস্তে ধীরে জবাব দিবে হেমায়েত সরকারে গো।
হেমায়ে সরকারে গো, হেমায়ে সরকারে।
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে, কথাটা খেয়াল করে শুনুন, এটা একটা গানও আছে, গাইলে জবাব হয়ে যেত। মায়ের গর্ভে আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর বাবার নাম ছিল আবু সালেহ জঙ্গি মুসা, মায়ের নাম উম্মুল খায়ের মা ফাতেমা। আমার মায়ের আরেক নাম ছিল মাহেনু। আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর মা জননীর চেহারা সুরত খুব ভালো ছিল। খালি বাড়ি। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তখন মায়ের উদরে গর্ভে পাঁচ থেকে ছয় মাস কি সাত মাস। বাড়িতে এক ভিখারি ঢুকছে ভিক্ষা চাওয়ার জন্য। তো ভিখারি যখন ভিক্ষা চাইছে, বাড়ির মধ্যে আর কেউ নাই, কোনো মানুষ না। যায় বলছে, মাগো এই বাড়ির মধ্যে কেউ কি আসো এই ভিখারিকে এক মুষ্টি ভিক্ষা দেওয়ার জন্য? আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর মা জননীর ভিখারির ডাকটা শুনতে পাইছে। ডাকটা শুনতে পাইয়া এক মুষ্টি ভিক্ষা নিয়ে ঘর থেকে বাহির হয়েছে। বাহির হয়ে যখন ওই হাত দিয়ে ভিক্ষা দিতে গেছে, মায়ের সম্পূর্ণ শরীর ঢাকা, কিন্তু ওই হাতের এই পর্যন্ত ছিল খোলা। শরীয়তের পর্দার নিয়ম কিন্তু এটাই, চেহারা খোলা রাখতে হইব, হাত এই পর্যন্ত খোলা রাখতে হবে। এইটা হলো শরীয়তের দলিল। আমরা তখন চোখ মুখ ডাইকা বোকরা ফিন্দি ফিন্দি না, মাইয়া যায় না বউ যায় না কিনা যায়, এগুলো কইতেও পারি না। হ্যাঁ, যাইয়া বিদের মধ্যে ভিড়ের চড়ে আবার টান দিয়া বোকরার মধ্যে কাপড় চোপড় বইলে আনে, আনে না, জন্মের বোরখা ফেলতে। শরীয়তের দলিল কি? এইটুক চেহারা খোলা রাখতে হবে, এইটুক খোলা রাখতে হবে। হাদিসের মধ্যে এসেছে, আমার আল্লাহ বলতেছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটার মধ্যে পাইলাম, আল্লাহ বলতেছে, হে রাসূল, তোমার পত্নীগণের কিছু অংশ চাদর যেন ঢাইকা রাখে, এইটুক যেন খোলা রাখে, যেন মানুষ দেখলে চিনতে পারে নবীর পত্নীগণ যাইতেছে। আমার মাইয়া হেন ডাকতে গেলে একটু খোলা থাকলে চিনবো, হেমায়ত সরকার মেয়ে যায়, বেবাক ডাকলে কি চিনবো নি? ওখানে আবার দেখি কি এই কুটি কুটি দশ বারো কি তিন চার বছরের মাইয়া গো বোকরা জন্মের ফেন্দান ফেন্দায় ফেন্দায় না, তো এত কুটি বাচ্চারে বোকরা ফেন্দাইব গা।
পাঁচতলা, পাঁচতলা করতে পাঁচতলা।
আবার জুয়ান জুয়ান মাইয়া আছে কতটি বোকরা বোকরা দাঁড় দাঁড়ে না, একবারে অন্য মনে ফালাই আড়ে ঠেললে আড়ে না। আর কিছু কিছু বুড়া মানুষ আছে পঞ্চাশ ষাট বছর।